হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আমার হাতে এই যে হলুদের মতো কন্দগুলো দেখতে পাচ্ছ, এগুলো অ্যাকচুয়ালি আমআদা। আর দেখো, এই প্রত্যেকটা আমআদা থেকেই কিন্তু একটু একটু গাছ বেরিয়ে গেছে, তাই আমি ভাবলাম আজ এগুলোকে মাটিতে বসিয়ে দিই। আর মাটিতে বসানোর জন্য আমি এখানে একটা বড় দেখে ফলের ক্যারেট নিয়েছি। জানো, এর আগে কিন্তু আমি কখনো আমআদা গাছ দেখিনি বা আমআদা খাইনি, তবে আশা করছি হলুদ গাছের মতোই দেখতে হবে। প্রথমে আমি কিছুটা জায়গার মাটি খুঁড়ে নিয়ে এই আমআদাগুলো বসিয়ে দিয়েছি এবং শুধুমাত্র গাছ বেরোনোর যেটুকু অংশ সেটাকে আমি মাটির ওপরে রেখেছি, বাদবাকি পুরো অংশটাই কিন্তু আমি মাটি দিয়ে ঢেকে দিয়েছি। আর এই সেম প্রসিডিওর ফলো করে তোমরা হলুদ, আদা বা আলু জাতীয় গাছ বসাতে পারো। গাছ লাগানো শেষ করে সোজা চলে এলাম আমাদের বাগানে বেশ কিছু বেগুন হয়েছে সেগুলো হারভেস্ট করে নিতে। আর আমার সাথে এই যে এই পুচকিটাকে দেখছো, এ হলো আমাদের ভাগ্নে, আমাদের বাড়িতে ঘুরতে এসেছে। আমাদের বাগানে কিন্তু বেশ কয়েকটি ভ্যারাইটির বেগুন গাছ আছে এবং সেই ডিফারেন্ট ভ্যারাইটিগুলো নিয়ে আমার চ্যানেলে আগে একটা ভিডিও পোস্ট করা আছে, তোমরা যারা দেখোনি তাদের জন্য এই ভিডিওর ওপরে লিঙ্ক অ্যাটাচ করে দেবো। আর এই পুচকির এক্সপ্রেশনটা একবার দেখো, ও এতই কনফিউজড, বুঝতে পারছে না ঝুড়ির দিকে তাকাবে নাকি ক্যামেরার দিকে। আর তোমরা যারা এখনও গরমে কী কী সবজি লাগাবো ভাবছো, তারা কিন্তু ঝটপট করে বেগুন, লঙ্কা গাছ এইসব বসিয়ে নিতে পারো। আর তোমাদের সাথে কথা বলতে বলতেই আমরা ছোটো মামুনি আর ভাগ্নে মিলে প্রায় এক ঝুড়ি বেগুন হারভেস্ট করে নিয়েছি। চলো আজ আসি, টাটা।